Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 6-এর ষষ্ঠ শ্রেণীর বাংলা দিয়ে শুরু করছি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের প্রথম কবিতা দিয়ে। একদম আজকেই শুরুর class. এর আগে আমরা একটা class করেছি যেখানে আমরা টোটাল সিলেবাসটা বলে দিয়েছি। যারা দেখোনি তারা ভিডিও ডেসক্রিপশন থেকে তোমাদের 6-এ যত রকমের ভিডিও আছে সবগুলো দেখে নিতে পারো। এবছর 2025-এর ভিডিও আমরা করেছি, সেটাও তোমরা দেখে নিতে পারো। সিলেবাস জানা হয়ে গেছে। আজকে আমরা আমাদের পড়াশোনা বা কন্টেন্ট যেটা আছে সেটাকে আমরা জানবো। আজকে আমরা প্রথম যে কবিতাটা তোমাদের এবার খুবই ইম্পর্টেন্ট তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভিভিআই, সেই ভর দুপুরে কবিতাটা আমরা এখানে আলোচনা করব। ভর দুপুরে কবিতাটি লিখেছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী, বিখ্যাত এক কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। জন্ম হয়েছিল 1924 সালে। হ্যাঁ, তিনি অনেক পুরস্কার পেয়েছিলেন, যেমন উল্টো রথ, আনন্দ পুরস্কার, তারপরে সাহিত্য একাডেমি পুরস্কার, এইসব পুরস্কারগুলো পেয়েছিলেন। বিখ্যাত বড় একটা কবি ছিলেন। আর এই কবির একটা বিখ্যাত লেখা হচ্ছে উলঙ্গ রাজা। আমরা সবাই জানি রাজা উলঙ্গ, কিন্তু কেউ বলতে পারছিল না। একটা শিশু উলঙ্গ বলেছিল, এই ছেলেটা তুই, এই রাজা তুমি উলঙ্গ, এইটা বলেছিল। এই গল্পটা লিখেছিল নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তো কবি সম্বন্ধে আমরা যৎ সামান্য একটু জানলাম। আজকে আমরা এই কবিতার সারমর্ম এবং কবিতার প্রত্যেকটা অক্ষরের মানে এবং এখান থেকে কি কি ধরনের কোশ্চেন আসতে পারে, তোমাদের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আমরা এখানে আলোচনা করব। শেষ অবধি ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখো। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, কারণ আজকে 2 তারিখ, নতুন বছরের প্রথম class. সবাই খুব ভালোভাবে class করে একদম ধামাকাদার নাম্বার পাও, এই চাইছি। আর একটা কথা, যারা ভাবছো আমার সঙ্গে কথা বলে লাইভ class করবে তারা আমার সঙ্গে জুড়ে যেতে পারো। তাদের জন্য আমার একটা অ্যাপ আছে, homework online classroom অ্যাপ, সেই অ্যাপটা ডাউনলোড করে। তো চলো আমরা আজকে পড়াটা আলোচনা করি। তো কবিতাটার নাম হচ্ছে ভর দুপুরে, ভরপুর দুপুর, মানে একদম পরিপূর্ণ দুপুর, ঠিক দুপুর, মানে না বিকেল না সন্ধে না সকাল, একদম পারফেক্ট দুপুরকে বলা হয় ভর দুপুর। ভর দুপুর মানে কি? সঠিকভাবে দুপুর বা দুপুর সময়, একদম পুরোপুরি দুপুর, ঠিক আছে? গ্রাম বাংলার একটা দুপুরের ছবি এখানে আমরা দেখতে পাবো। তো দুপুরে কি হয় তোমরা বলো? দুপুরে, গ্রীষ্মকালের দুপুরে আমরা সবাই ঘুমাই, বেশিরভাগ লোক ঘুমায়। পথিকরা যাদের পথিকরা যারা রাস্তাঘাটে ফেরি করে বেড়ায় তারা কি করে বলতো? কোনো একটা গাছ, বট গাছ বা কোনো একটা বড় গাছ দেখলে সেখানে একটু জিরিয়ে নেয়। এই জিরিয়ে নেওয়ার একটা আমরা গল্প পড়েছিলাম না? হ্যাঁ, মাঙ্কি অ্যান্ড ক্যাপ, আমরা গল্প পড়েছিলাম না, ক্যাপসেলার অ্যান্ড মাঙ্কি। একটা টুপি বিক্রেতা ছিল, সে একটু ঘুমোচ্ছিল, তার ঝুড়ি থেকে সব টুপি হনুমানে। তো এই গল্পটা তোমরা জানোই, তাই না? তো এই দুপুরবেলায় ঝিমুনি, একটু ঝিমুনি আসে। তো কবিতাটা চলো আমরা শুরু করি, একটু বড় করব। হ্যাঁ, ওই যে অসৎ গাছটি, অসৎ মানে বট গাছ, ও তো পথিক জনের ছাতা। এবার যারা ছাতা নিয়ে যেতে ভুলে যায়, আমরা অনেকদিন মামার বাড়ি গেছি, হাতে ছাতা নিয়ে যেতে ভুলে গেছি, তখন কি করতাম, যেতে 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 যে কোথাও গাছ পেলে একটু জিরিয়ে নিতাম, আরাম নিতাম। তো ওই যে পথের যে অসৎ গাছটি, সেটা তো পথিক জনে, যারা পথে যাচ্ছে তাদের তো ছাতার মতো কাজ করছে। তলায় ঘাসের গালচে খানা আদর করে পাতা। আর তলায় কিন্তু এমনি নয়, ধুলোবালি নেই, এখানে একদম ছোট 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 ঘাস, একটু বড় ঘাসও হতে পারে। একবার মনে হচ্ছে গালিচা, গালিচা মানে হচ্ছে কম্বল, মনে হচ্ছে আমাদের জন্য কি কম্বল পেতে রেখেছে, একটু জিরিয়ে নিই। গালচে মানে কম্বল, গালিচা। চড়ছে দূরে গরু বাছুর, দূরে কি করছে? এই দূরে গরুরা নিজের মতো করে ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে। দূরে গরু বাছুর চড়ছে, গাছের তলায় শুয়ে দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। এবার এখানে শুয়ে শুয়ে, এখানে গাছের তলায় শুয়ে আছে, পা সাত করে একদম আরাম করে শুয়ে আছে, এখানে হাত দিয়ে আছে, আর উপর দিয়ে দেখছে যে মেঘগুলো যাচ্ছে, মনে হচ্ছে আকাশটাকে ছুঁয়ে ছুঁয়ে মেঘগুলো যাচ্ছে। তাহলে আমরা এই লাইনে কি দেখলাম না, আমাদের যে গাছ থাকছে রাস্তার ধারে, অসৎ গাছগুলো, সেগুলো তো প্রত্যেকজনের ছাতার মতো, সেখানে আদর করে গালচে পাতা আছে, গালিচা। আর দূরে বাছুর গরু সব চড়ছে, রাখাল এইভাবে পিঠে হাত দিয়ে আরাম করে মেঘগুলোকে দেখছে, মেঘগুলো মনে হচ্ছে আকাশটাকে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। ক্লিয়ার? নেক্সট চলো। খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আটি। এবার পাশের দিকে যখন দেখছে লেখক, দেখছে একটা নৌকাতে খড়ের আঁটি বোঝাই করা আছে। আঁটি মানে কি গো? অনেকগুলো খড়ের ধানের গাছকে বেঁধে নিয়ে, মানে ধরো 10-12টা এরকম কয়েকটা ধানের গোছাকে নিয়ে এখানে ধান দিয়েই বেঁধে নেওয়া হয়, এইটাকে বলা হয় আঁটি।
যারা গ্রামের ছেলে তারা তো কত আঁটি দেখেছো, যারা শহরের ছেলে তারা বুঝে নিলে যে কয়েকটা ধানের গাছকে একসঙ্গে বেঁধে নেওয়া হয়, এটাকে বলে আঁটি। তাহলে খোলের মধ্যে, এটাকে বলে খোল, নৌকার খোল, নৌকার যেটাতে মানে কি যেটা কাঠের থাকে সেটাকে বলে খোল। এর মধ্যে সব আঁটিগুলোকে সাজিয়ে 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 নৌকাখানা ভর্তি করা আছে। নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি, বড় নৌকাটি কাদের যেন বাঁধা আছে। তাহলে এদিকে দেখছে আকাশে মেঘ যাচ্ছে, আর এখানে নৌকাটি নদীর ধারে বাঁধা আছে। কেউ কোথা নেই, বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। মিহিন মানে মিহি, সরু, সাদা ধুলো। এবার হঠাৎ করে ধুলো চলে আসছে উড়ে উড়ে, ধুলো। ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো, আর ঘরে যে যার ঘরে কি করছে লোকগুলো, রোদের তাপ আছে তো, এত দুপুরে কে বেরোবে, সবাই একটু জিরিয়ে নিচ্ছে, একটু ঘুমোচ্ছে। শুধুই কি আর মানুষ ঘুমায়? যে জানে সেই জানে, শুধু মানুষ ঘুমায় না, সবাই জানে। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এইখানে। তাহলে এখানে এই গাছের ওপর পাখিরা একটু এমনি করে ঢুলছে, কাঠবিড়ালিরা একটু জিরান নিচ্ছে, বানর হনুমান যারা যারা আছে সবাই কিন্তু এই দুপুরবেলা একটু জিমোয়। তাহলে আমরা কবিতাটা বুঝে নিলাম, খুব সহজ কবিতা। দুপুরের একটা ছবি, প্রথমে একটা গাছ, যে গাছটার নিচে সব পথিকরা আশ্রয় নেয়, একটা রাখাল শুয়ে শুয়ে দেখছে আকাশের মেঘগুলো, নদীর ঘাটে নৌকো বাঁধা, আর শুধুই মানুষ ঘুমায় না, আর বাতাসে ধুলো উড়ছে, শুধু মানুষ ঘুমায় না, সবাই ঘুমায়, সব পশু পাখি দুপুরে একটু জিরায়। চলো আমরা কোশ্চেন আছে দেখি, হ্যাঁ কোশ্চেন গুলো দেখবো। এক নম্বরে তো কবি সম্বন্ধে আমি একটু বললাম, 1924 সালে জন্মগ্রহণ করেছিলেন। উলঙ্গ রাজা তার আমরা সবাই পড়েছি বা জানি গল্পটা। জন্মস্থান কোথায়? এক নম্বরে একের কোশ্চেনটা আছে, কবির জন্মস্থান কোথায়? বাংলাদেশের ফরিদপুরে। কোথায় বললাম? বাংলাদেশের ফরিদপুরে। এখানে লেখাও থাকতে পারে, দেখো, এই দেখো, বাংলাদেশের ফরিদপুরে। তার লেখা দুটি গ্রন্থের নাম, কাব্যগ্রন্থের নাম নীল নির্জন, অন্ধকার বারান্দা, এগুলো হচ্ছে কাব্যগ্রন্থ। তারপর দুইয়েরটা দেখো, দুইয়ের একেরটা দেখো তো, অসৎ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? না, যখন পথিকজনরা ছাতা নিয়ে যায় না, বা পথিকজনরা যখন একটু ক্লান্ত বোধ করে, তখন একটু অসৎ গাছের তলায়, অসত্য গাছের তলায় একটু জিরিয়ে নেয়, রোদ থেকে বাঁচে। সেই জন্য অসৎ গাছকে রোদের হাত থেকে বাঁচতে ব্যবহার করে বলে অসৎ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। রাখাল গাছের তলায় শুয়ে কি দেখছে? রাখাল গাছের তলায় শুয়ে দেখছে যে ওপরে মেঘগুলো, দূরে গরু চড়ছে দেখছে, আর ওপরে মেঘগুলো আকাশ ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে।
ভেসে যাচ্ছে। নদীর ধারের কোন দৃশ্য এখানে কবিতায় আছে? নদীর ধারে একটা নৌকা, বড় নৌকা, একদম পুরোপুরি খড়ে আটি বোঝাই করা আছে, তীরে বাঁধা আছে। এই দৃশ্যটা দেখতে পাই নদীর ধারে। গালচে মানে বললাম কার্পেট বা কম্বল, আমরা যেটাকে বলি কার্পেট। হ্যাঁ, ঘরের মেঝেতে পাতার শৌখিন জিনিস। আমরা যখন দেখি শীতকাল পড়ে গেছে, আমাদের টাইলসের উপর বা মেঝের উপর আমরা একটা কম্বল বা গালচে, একটা গরম জিনিস কিছু পেতে দিই, ডিজাইন করা থাকে অনেক। হ্যাঁ, এটা বলে গালচে। খোল মানে হচ্ছে ফাঁপা আবরণ, মানে নৌকার যে কাঠের তৈরি যে আবরণ সেটাকে বলে খোল। মিহিন মানে সূক্ষ্ম, অতি ক্ষুদ্র, ছোট ছোট, মিহি সরু। একই অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে বার কর। তৃণ, তৃণ মানে কি? ঘাস। তৃণ মানে ঘাস, তাহলে এখানে ঘাস কথাটা লিখে দিতে হবে, গয় আকার দন্তেস্ব, ঘাস। তটিনী মানে নদী, তটিনী মানে নদী। গোরক্ষক মানে রাখাল, যে গরুকে রক্ষা করে, রাখাল। পৃথিবী, পৃথিবী, পৃথিবী মানে ভূধরা, ধরিত্রী, ধরণী। তাহলে আমরা এখানে কি বলবো? ভূধরা, ধরিত্রী, ধরণী, পৃথিবী, ভুবন। এখানে আছে কবিতায় আছে ভুবন কথাটা। জলধর, জলধরকে আমরা, জলধরের আর একটা নাম কি? নদী, মেঘ। জলধরের নাম হচ্ছে মেঘ, জলধরের আর একটা নাম মেঘ। নিচের বিশেষ্যগুলিকে বিশেষণে এবং বিশেষণগুলিকে বিশেষ্যে পরিণত করো। কোনটা কোনটা আগে বিশেষ্য কি বিশেষণ কি জানো? বিশেষ্য হচ্ছে নাম, ঘাস একটা নাম, রাখাল একটা নাম, আকাশ একটা নাম, মাঠ একটা নাম, আদর না, গাছ একটা নাম, লোক, এগুলো সব নাম। আদরটা একটা কি? আদরটা কিন্তু নাম নয়, আদরটা নামও বলতে পারো। তাহলে ঘাস থেকে কি হবে বলতো? ঘেঁষো। ঘাস থেকে হবে ঘেঁষো, ঘয়কার দন্তে শয়ে ওকার, ঘেঁষো। রাখাল থেকে কি হবে? রাখালিয়া। কি হবে? রাখালিয়া, রাখালিয়া, রাখালিয়া বাঁশির সুরে কত সুন্দর বাজে না? আকাশ থেকে আকাশি, আকাশ থেকে আকাশি। তাহলে বিশেষের সঙ্গে কিছু একটা যোগ করলেই সেটা হয়েছে বিশেষণ। তারপরে মাঠ থেকে মেঠো, মাঠ থেকে মেঠো, গাছ থেকে গেছো হবে, মাঠ থেকে মেঠো। আদর থেকে আদুরে বা আদরণীয়, কোনটা লিখবে? আদুরে লিখবো, ছোট্ট বানান আদুরে, আদরণীয় হবে। গাছ থেকে বললাম একটু আগে গেছো, গয়কার ছৌকার গেছো, গাছ গেছো, মাছ মেছো, মাঠ মেঠো। লোক থেকে লৌকিক, লোক থেকে হবে লৌকিক, লয়ৌকার কয় হস্যই ক, লৌকিক।
পাঁচেরটা দেখো তো, পাশে দেওয়া শব্দগুলির সঙ্গে উপসর্গ যোগ করে নতুন শব্দ তৈরি করো। নদীর সঙ্গে কিছু একটা যোগ করো, পেছনে নদীর পরে কিছু একটা যোগ করো যাতে অন্য শব্দ হয়ে যায়। নদীর সামনে একটা কিছু যোগ করো, উপসর্গ মানে সামনে, প্রথমে। তাহলে উপনদী, নদীর সঙ্গে আমরা যদি উপযোগ করি তাহলে উপনদী, তাহলে লিখে নাও উপনদী। তারপরে আদর থেকে হবে কি হবে এটা? আদর থেকে, আদরের সঙ্গে কিছু যোগ করো, সমাদর, সমান আদর করা, সমাদর, সমযুক্ত আদর। বাতাস থেকে, বাতাস থেকে কি দেখবো? সুবাতাস, সুবাতাস, ভালো বাতাস, সুবাতাস। একটু দেখে বুঝে নাও ভালো করে। হ্যাঁ, নিচের বাক্য ও বাক্যাংশগুলির থেকে উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করো, কোনটা আসলে কাজ আর কোনটা কাজ করছে সেটা বোঝাও। আসল উদ্দেশ্য ওই যে অসৎ গাছটি, এখানে অসৎ গাছটি কি হবে? অসৎ গাছটি কি হবে? উদ্দেশ্য হবে ওই যে অসৎ গাছটি, এই এত দূর হবে উদ্দেশ্য। আর বিধেয়টা আমরা কি করবো? বিধেয় বাকিটা যেটা থাকবে সেটা বিধেয়। কেউ কোথাও নেই, বাতাস ওড়ায় মিহিন ধুলো, এটা কি হবে? কেউটা হচ্ছে উদ্দেশ্য, কোথাও নেই, কেউ কোথাও নেই। আর বিধেয়, বিধেয় কোনটা? বিধেয় বাকিটা, কেউ কোথাও নেই, কেউ মানে কাউকে বোঝাচ্ছে সেই জন্য কেউ কোথাও নেই, এটা হচ্ছে উদ্দেশ্য। আর বিধেয় কোথাও নেই। আর বাতাসটা হচ্ছে উদ্দেশ্য, আর মিহিন ওড়ায় মিহিন ধুলোটা, এগুলো সবই হচ্ছে বিধেয়। মানে এই বাক্যটায় দুটো অংশ আছে। হ্যাঁ, তারপরে এখানে ওতোটাও কিন্তু উদ্দেশ্য। তাহলে ওই যে এখানে দুটো বাক্য আছে তার জন্য দুটো উদ্দেশ্য, এটা একটা উদ্দেশ্য, এটা একটা উদ্দেশ্য। আর এখানে কেউটা একটা উদ্দেশ্য, আর বাতাসটা একটা উদ্দেশ্য। আঁচল পেতে বিশ্ব ঘুমায়, তাহলে এখানে কি হবে? আঁচল কি পেতে? আঁচল পেতে। আঁচলটা কি হবে? উদ্দেশ্য কি হবে? এখানে আঁচলটা হবে না, এখানে কে ঘুমাচ্ছে? বিশ্ব ঘুমায়, তাহলে বিশ্ব ভুবনটা হবে উদ্দেশ্য। আঁচল পেতে এটা হবে বিধেয়, ঘুমাচ্ছে ওইখানে। তাহলে বাকি মানে তাহলে উদ্দেশ্যটা কি হলো? বিশ্বভুবনটা হচ্ছে উদ্দেশ্য, আর বাকি যে অংশগুলো আছে আঁচল পেতে ওইখানে ঘুমাচ্ছে, এগুলো সবই হচ্ছে বিধেয়। বুঝতে পারছো? এখানে তোমাদের লিখতে হবে উদ্দেশ্য, নিয়ে লিখতে হবে বিশ্বভুবন, বিশ্বভুবন। আর বিধেয় যা বাকি আছে সবগুলোই লিখতে হবে। কি লিখতে হবে? আঁচল পেতে, আগে আঁচল পেতে আছে, আঁচল পেতে লিখে দিলাম। আঁচল পেতে, আঁচল পেতে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে ওইখানে, বুঝতে পারলে? পুরোটাই লিখতে হবে। ভুবন শব্দে বিশ্ব আর ভুবন শব্দ দুটির একত্রিত উপস্থিত আছে যাদের অর্থ একই, এমন পাঁচটি শব্দ খোঁজো। তাহলে বিশ্বভুবন শব্দে বিশ্ব আর ভুবন দুটো শব্দ আছে, শব্দ দুটি একত্রে উপস্থিত আছে যাদের মধ্যে, যাদের অর্থ একই, এমন পাঁচটি শব্দ লেখো। তাহলে কি হবে এটা? হাওয়া আর বাতাস, হাওয়া একটা শব্দ, বাতাস একটা শব্দ, তো হাওয়া বাতাস একটা শব্দ হবে। ঝড় ঝঞ্ঝা, ঝড় আর ঝঞ্ঝা। তারপরে আর একটা ব্যবসা বাণিজ্য, একই মানে না, দুটোর মানে বিশ্ব মানেও যা, ভুবন মানেও তাই, তেমনি ঝড় মানেও যা, ঝঞ্ঝা মানেও তাই, হাওয়া মানেও যা, বাতাস মানেও তাই। সেই রকমই ব্যবসা মানে যা, বাণিজ্য মানে তাই। তাহলে এরা মিলে ব্যবসা বাণিজ্য। আড়াল আবডাল, আড়াল আবডাল, আড়াল করাও যা, ঢাক ঢেকে দেওয়াও তাই। জামা কাপড়, সোজা এটা দেখো, জামা কাপড়, জামা মানেও যা, কাপড় মানেও তাই। তাহলে এই পাঁচটা শব্দ যাদের মানে দুটো শব্দেরই অর্থ মানে একই, জামা মানেও যা, কাপড় মানেও তাই। 8 নম্বরটা দেখো, ক্রিয়ার কাল নির্ণয় করো। কোনটা দেখো, কোনটি কাজ, কোনটিতে কাজ চলছে, কোনটিতে বোঝাচ্ছে কাজ শেষ হয়ে গেছে। চড়ছে মানে এটা এখনো চড়েই চলেছে, এখনো শেষ হয়নি এটা। এটা হচ্ছে কি লিখবো, এটা কাজ চলছে লিখে দাও, কাজ চলছে, কন্টিনিউয়াস টেন্স, তাই না? এখানে দেখছে, দেখছে আকাশ মেঘগুলো যায়, আকাশকে চুয়ে যায়, এটা কি শেষ হয়েছে না হয়নি? চলছেই তো, যাচ্ছেই তো, কাজ চলছে। নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি, বাঁধা, বাঁধা হয়ে গেছে, তাহলে এটা কি কাজ শেষ হয়ে গেছে? বাঁধা কাজটা শেষ হয়ে গেছে, শেষ, কাজ শেষ হয়ে গেছে। বাতাস ওড়ায় মিহিন দুলো, এটা চলছে, কাজ চলছে কথাটা লিখবে, আমি তাড়াতাড়ির জন্য পুরো কথাটা লিখছি না। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে মানে চলছে, এখনো ঘুম তো শেষ হয়নি, ঘুমছে চলছে, তাই না?
নয়ের একটা দেখো তো, তলায় ঘাসের গালচে খানি আদর করে পাতা। বাক্যগুলো গঠন শ্রেণীবিভাগ করে সরল না জটিল না যৌগিক সেটা লিখতে হবে। তলায় ঘাসের গালচে খানি আদর করে পাতা, এটা কি হবে? সহজ সরল ভাবেই বোঝাচ্ছে, সেই জন্য সরল বাক্য, এটা হবে সরল বাক্য। ওই যে অসৎ গাছটি, কমা আছে, কমা থাকলে কি হয়? কমা থাকলে যৌগিক বাক্য হয়। কি হয়? যৌগিক, যৌগিক, অন্তঃস্থ জয়কার গয়াসি ক, যৌগিক বাক্য। তারপর ভর দুপুরে যে যার ঘরে, এটা হচ্ছে কি? জটিল বাক্য। যে যার ঘরে আছে না, যে যা সে তা এরকম থাকবে, এটা হচ্ছে জটিল বাক্য। পরে আমরা বাক্য যখন পড়বো তখন আরো ভালো করে জানবো। যে জানে সেই জানে, এটাও জটিল বাক্য। যে জানে সে জানে, এটাও কিন্তু জটিল। যে সে থাকলেই জটিল হয়, কাউকে উদ্দেশ্য করে বলছে না তো, সেই জন্য এটা জটিল বাক্য। 10 নম্বর, ওই যে অসৎ গাছটি অংশে ওই একটি দূরত্ববাচক নির্দেশ সর্বনাম, নির্দেশক সর্বনাম। এমন আরো কয়েকটি সর্বনামের উদাহরণ দাও, যেমন ও, ওহা, উনি, ওরা, এরকম আরো কয়েকটা উদাহরণ দিতে বলেছে। তাহলে কি হবে? ওগুলো, ওগুলো হবে না, ওটা, ওখানে, এরকম আরো কয়েকটা আছে, ওদের, তাদের, ওদের, এরকম করে। পথিকজনের ছাতা সম্বন্ধ পদটি চিহ্নিত করো, কবিতায় থাকা সম্বন্ধ পদ খুঁজে বার করো। পথিক জনের, এই এর আছে, এখানে কি আছে? এর, পথিক জনের, পথিক জনের পদটাতে এক এ যোগ আছে, র যোগ আছে, তার জন্য এটা সম্বন্ধ পদ। পথিক জনের এখানে হচ্ছে সম্বন্ধ পদ আছে। ঘাসের আছে, যেমন ঘাস দিয়ে তৈরি ঘাসের গালচে কানি, তারপরে ঘাসের আছে, তারপরে দেখো গাছের আছে, খোলের, র যোগ থাকলেই হবে, হ্যাঁ, খড়ের, এরকম আরো যদি নতুন কয়েকটা নতুন সম্বন্ধ যুক্ত করি তাহলে গোয়া, গোঠের রাখাল, দুপুরের ঘুম, তেমনি মামার বাড়ি, মামা একটা কথা, তার সঙ্গে রযোগ নিয়ে বাড়ি, বুঝতে পারলে? এইভাবে করতে হবে। ওই যে বড় নৌকাটি বলতে বোঝায় একটি নৌকাকে, ওই যে বড় নৌকাটি বলতে বোঝায় একটি নৌকাকে, নৌকার সঙ্গে টি নির্দেশক বসিয়ে এক বচন বোঝানো হয়েছে। এরকম একটি মাত্র এক বচন রূপ বোঝাতে কোন কোন নির্দেশক ব্যবহার হয়? টি, টা, টাও বোঝা হয়, খানি, খানা, খানি খানা, গাছি গাছা, এরকম শব্দগুলো বসায়। টিটা, খানি খানা, গাছি গাছা, এগুলো বসালে এক বচন বোঝায়। 13টা কবিতা থেকে বহু বচনের প্রয়োগ রয়েছে এমন শব্দ খুঁজে নিয়ে বসো। প্রসঙ্গত শব্দকে আর কি কিভাবে আমরা বহু বচন রূপে দিতে পারি, কয়েকটা উদাহরণ দিতে হয়। বহু বচন মানে অনেকগুলো বোঝাবে, যেমন ধর গরু বাছুর, গরু বাছুর কথাটা কবিতাতে আছে, গরু বাছুর মানে একটা গরুকে বোঝায় না কিন্তু। কাদের, কাদের কথাটাও কবিতা আছে। লোকগুলো, এই গুলো লাগানো লোক, গুলো মানে অনেকগুলো, টিটা খানি খানা গাছি গাছা গুলো। ঘরে ঘরে কথাটা যদি আমরা ঘরে ঘরে দুবার ব্যবহার করি, মনে মনে মানে দুটো মন, মনে মনে, ঘরে ঘরে দুবার ব্যবহার করা হয়েছে, তাই না? এরকম আরো অনেক শব্দ আছে যেগুলো বহুবচন করা হয়। 14টা দেখো, আঁচল পেতে বিশ্ব ঘুমাচ্ছে ওইখানে, কবির এমন ভাবনার কারণ কি? আঁচল পেতে বিশ্ব ঘুমাচ্ছে এখানে, কবির ভাবনার কারণ কি? কবি দেখছেন এক নিস্তব্ধ দুপুরে চারপাশে অলস মেজাজ তৈরি হয়েছে, চারিদিক ঝিমোচ্ছে, পথিকদের বিশ্রামের জন্য অশ্বত্থ গাছ আছে, তার ছায়ায় মেলে প্রশস্ত শান্তি, অনেক শান্তি পাওয়া যায়। গরু বাছুর আপন মনে চড়ে বেড়াচ্ছে, রাখাল নিশ্চিন্তে গাছের তলায় জিরোচ্ছে, আরাম নিচ্ছে। যে যা মানুষ সবাই নিজে নিজে ঘরে ঘুমাচ্ছে। মানুষ তো ঘরের ভেতরে বিশ্রাম নিচ্ছে, এই বাতাসও যেন ধুলো ওড়াবার খেলা খেলছে। সব মিলে বিশ্ব চরাচর জুড়ে এক নিস্তব্ধ শান্তির পরিবেশ তৈরি হয়েছে। এইটাকে বোঝাতে চাই, বিশ্ব যেন শান্তি হয়ে গেছে। ভরদুপুরে কবিতা গ্রাম বাংলার এক অলস দুপুরের, এটা তো বলাই হলো, এটাকে নিজের ভাষায় লিখবে। কোনো এক ছুটির দিনে দুপুরবেলায় তোমার বাড়ির চারপাশে এটা নিজে দেখবে, দেখে লিখবে, বলে দিলে হয় না সবকিছু। তোমার দেখা একটি অলস দুপুরের ছবি আঁকো, ছবি আঁকতে হবে, সুন্দর একটা ছবি আঁকবে, তুমি জানালার ধারে বসে আছো, পুরো দুপুরটা দেখতে পাচ্ছ। তাহলে আমরা দেখে নিলাম ভর দুপুরে কবিতাটি। আর কি ভালো লাগলো তো লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখো। Tata, bye bye.